হ্যালো বন্ধু, চেন্নাই বহুত জল গিরছে 3 দিন থেকে। আমরা তো কোনো বুঝতেই লাগছি, মানে মনে হচ্ছে ভাসায় নিয়ে যাবে আমরাকে, সে কথাটাই ভাবছি। তোমরা যদি চেন্নাইয়ের মধ্যে আছো, তাহলে টপ টপ কমেন্ট করে বলো তোমার দিকে জল গিরছে কি নাই। আর যা যা ঘরে আছো, তারা ভালোভাবে ফুর্তি করো ভিডিওটা দেখে দেখে। এই দেখ জল দেখো, জল জল। 3 দিন থেকে বন্ধু পুরা জল, পুরা জল। আমরা তো এসেছি কাজে, কিন্তু কাজ হচ্ছে না। বহুত জিতাস আর বহুত ঠান্ডা। ও মা, ঠান্ডা লাগছে গো। কিন্তু সবাইকে ছুটি করে দিয়েছে। আমরা তিন লোক আছি। এই দেখে এক লোক, এক লোক ওদিকে চলে গেছে। আমরা তিন লোক আছি, তিন লোকের মধ্যে লাঞ্চটা কয়েকটা টুকু, একটা টুকু কাজ হবে, বললো তোরাকে হাজিরি দেওয়া হবে। তাহলে বলে ঠিক আছে, আমরাকে স্টিচিং খুলতে বলেছে, তাই খুলে দিব, দেখাচ্ছি তোমরাকে সে কথাটাও, স্টিচিংটা দেখাচ্ছি। এটা পুরা জল, পুরা দেখো, পুরা बेसमेंट में पूरा ঢুকে গেছে। हेलो गाइस, देखो पूरा बारिश हो रहा है। इधर हम लोग को टेचिंग खोलने के लिए बोला, ये वाला खोल देगा पूरा नीचे तक, पूरा नीचे तक खोल देगा, हम लोग रूम चला जाएंगे। দেখো বন্ধু, এইদিকে দেখো, রাস্তাটা ভরে গেছে গো, রাস্তাটা প্রচণ্ড জল হয়ে গেছে গো। মানে কি বলবো, দেখো একজন যাচ্ছে, মানে আর ভাসি যাবে। সার বটে হয়তো, সেফটি সার। পুরা জিতা দিচ্ছে, আমার মোবাইলটা ভিজে, পুরো ভিজে যাচ্ছে। ওদিকে আমাদের মুরগের সার আছে। পুরা দেখো, লোগোটা দেখো, বহুত আচ্ছা লাগছে। আর দেখো পুরা বারিশে ভালো, পুরা জল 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 জল। আমার জিতা দিচ্ছে, মোবাইল ভিজে যাচ্ছে, তাই আমি তোমাকে ভালো করে আর দেখাতে লাগলাম। একটা বন্ধু, মেঘটা প্রচণ্ড করে রেখেছে, প্রচণ্ড, মানে কি বলবো, জলে জলে ভিজে ভিজে একদম লস। মাইরি বন্ধু, এদিকে বিরাট জল দেখছো, মানে একদম মানে বহাইন দিছে কি। দেখো সব ঘরটাকে ডুবাইন দিয়েছে। ওদিকে দেখো বাবা রে, পাঁচটাকে ডুবাইন দিয়েছে। এ বন্ধু, তো সবুজ যখন দেখাচ্ছে, ওটা সুইমিং পুল বটে। আমরা দু এক সময় সানডে সানডে দিনে চান করা হয়, ভাড়া নেয় 100 रुपया करके। अभी देखो पूरा हवा चल रही है, पूरा बारिश हो रही है, पूरा रास्ता में जाम हो गई यार। अभी देखो मौसम बहुत ख़राब है, 3 दिन से बारिश हो रही है, क्या करेंगे? आप लोग लाइक कमेंट शेयर कर दीजिए हमको, जल्दी से सब्सक्राइब कर दीजिए बंधु। पूरा गाड़ी जा रहा है पूरा, देखो एक गाड़ी आ रहा है, देखो कितना पानी, देखो कितना पानी, देखो एक गाड़ी में कितना पानी घुसा दिया है माँ गो। एक गाड़ी आ रहा है, देखो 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 गाड़ी कैसे जा रही है, देखो। ओ गाड़ी पूरा बंद हो गया। ए, मेरा फोन भी भीग गया। गाड़ी नहीं, घुमा दिया गाड़ी। इतना पानी में गाड़ी थोड़ी जाएंगे यार। मुट्ठी मत घुसाओ यार। देखो भाई, हम यूट्यूब पे छोड़ेंगे, आप सब्सक्राइब कर दीजिए भाई, लाइक कमेंट सब्सक्राइब कर दीजिए भाई। पूरा पानी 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 कर दिया। ठीक है, ओके भाई, थोड़ा काम है, काम करके रूम जाएंगे यार। Okay, thank you.